বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার অডিয়েন্স, আজকে কথা বলবো গণতন্ত্র নিয়ে। গণতন্ত্রের মানদণ্ড কি? গণতন্ত্রের মানদণ্ড আসলে কোনো কিছুই না। গণতন্ত্রের অর্থ হচ্ছে সংখ্যাগরিষ্ঠের আশা আকাঙ্ক্ষাকে প্রাধান্য দেওয়া। কিন্তু গণতন্ত্রের আসল রূপ হচ্ছে সামান্য কিছু জাতি গোষ্ঠীর মতবাদকে সকলের উপর চাপিয়ে দেওয়া। এটার বড় একটি উদাহরণ হচ্ছে তথাকথিত গণতন্ত্রের পাহারাদার জোতা সংঘ এর মানবাধিকার সংস্থা সমকামী প্রজেক্ট। বিশ্বের 6 থেকে 8% বিকৃত মস্তিষ্কের মানুষের একটি মতবাদকে পুরো বিশ্বের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এটা তাদের অধিকার। বাকি 90 থেকে 92% মানুষের এটার বিরোধিতা করার অধিকার নেই। এর মধ্যে কেউ যদি এটার প্রতিবাদ করে, তাহলে তারা এই বিষয়টাকে এভাবে নর্মালাইজ করার চেষ্টা করে যে এটা তাদের অধিকার। তাহলে সংখ্যাগরিষ্ঠের অধিকার গেল কোথায়? তাদের অধিকার রইল কোথায়? বাদবাকি জঙ্গিবাদী, মৌলবাদী, চরমপন্থী, এগুলো নাটক তো আছেই। এই হলো গণতন্ত্রের রূপরেখা। বিগত এক দেড় শতাব্দীতে গণতন্ত্রের মাধ্যমে কোনো দেশে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি এবং আগামী 10 থেকে 15 শতাব্দীতেও গণতন্ত্রের মাধ্যমে শান্তি ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব হবে না ইনশাআল্লাহ। কোনো দিনও হবে না, কোনোভাবেই হবে না, কোনোভাবে এটা সম্ভব না। এজন্য ফিরে আসুন নববী মানহাজে, ফিরে আসুন খেলাফতের পতাকা তলে। আর হ্যাঁ, খেলাফতের পতাকা বলতে আমি রিক্সা মার্কা খেলাফতের কথা বলছি না, আমি বলছি নববীর আদর্শের কথা, খেলাফত আলা মিনহাজিন নবুওয়ার কথা। এজন্য প্রিয় ভাই, মনে রাখবেন, শান্তির একমাত্র পথ হচ্ছে শরিয়া, ইনসাফের একমাত্র পথ হচ্ছে শরিয়া, শান্তি এবং শৃঙ্খলার একমাত্র পথ হচ্ছে শরিয়া। কোনো মুসলিমের বাচ্চা যদি মনে করে শরিয়া অগ্রহণযোগ্য, তাহলে তার ঈমান থাকবে না, সাথে সাথে সে বেঈমান হয়ে যাবে।